Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। এর আগের ভিডিওতে আমি মাধ্যমিক পরীক্ষা সাজেশন দিয়েছি, যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের জ্ঞানচক্ষু থেকে নতুন মেসোমশাইয়ের চরিত্রটি আলোচনা করে দিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তাহলে বন্ধুরা, নতুন মেসোর চরিত্রটি আমি আজকে আলোচনা করে দিচ্ছি। আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পের প্রধান চরিত্র তপনের আত্মবিশ্বাসের পিছনে যে চরিত্রটির প্রত্যক্ষ প্রভাব রয়েছে সেটা হলো তপনের নতুন মেসো। এই মেসো ছিল পেশায় অধ্যাপক এবং লেখক। নতুন মেসোমশাইকে দেখে তপনের লেখক সম্পর্কের ভুল ধারণা ভেঙে গিয়েছিল। অধ্যাপক ও লেখক হওয়া সত্ত্বেও নতুন মেসোমশাই ছিলেন সরল ও সাদাসিধে। তার লেখক পরিচয় তপনের মানের বহুল ধারণা ভেঙে দেয়। অধ্যাপক ও লেখক হওয়া সত্ত্বেও মেসো ব্যক্তিত্বে বেশ মিশুকে ও ফুর্তিবাজ। তিনি শালা ও শালীদের সঙ্গে গল্পে মেতে উঠতেন, তর্ক করতেন, কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া করেন, আর বেশি খাওয়া দাওয়া দিলে বলে এত খাবার খাওয়া যায় কি, তারপর অন্যদের পাতে তুলে দিতে দ্বিধাবোধ করেন না। সিনেমা দেখতে যান ও বেড়াতেও যান। শ্বশুরবাড়ির সদস্য হিসাবে তপনের প্রথম লেখা গল্পের তিনি খুব প্রশংসা করেন ও তা ছাপার দায়িত্ব নিয়ে নেন তিনি। শুধু যে যে তপনকে উৎসাহ দিতেন নতুন মেসোমশাই, নতুন ছোটো মেসো তার গল্পটা ছাপিয়ে দেন। শুধু যে তপনকে উৎসাহ দিতে নতুন ছোটো মেসো নতুন ছোটো মেসো তার গল্পটা ছাপিয়ে দেন। শ্বশুরবাড়ি নিজের প্রতিপত্তি দেখানোর জন্য তিনি এ কাজ করেন। তপনের গল্প যাতে বিখ্যাত পায় তা সংশোধনের নামে গল্পের পুরোটাই বদলে দেন মেসো। কিন্তু তার অন্যের আবেগ বুঝতে অক্ষম এই উদ্যোগ তপনের সত্তা লেখক সত্তাকে আঘাত করে। আশা করি বন্ধুরা তোমরা আমার এই প্রশ্ন এবং উত্তরটা বুঝতে পেরেছো। আর টেস্ট পেপারে দেখবে এই ধরনের প্রশ্ন আছে, একটু প্র্যাকটিস করে নিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।